আপনাদের আন্দোলনকে আপনাদের সম্মানকে আমরা বিএনপি মূল্যায়ন করছি মূল্যায়ন করব এবং আগামী দিনে মধ্য দিয়ে আপনাদেরকে আমরা নিশ্চিত করতে চাই আমরা আপনাদের সঙ্গে থেকেই কাজ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার বক্তব্য এবং বিবৃতির মধ্য দিয়ে দলের পক্ষ থেকে দলের সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তা করেছেন এবং আপনাদের সঙ্গে বৈঠক করার মধ্য দিয়ে তা সঠিক ভাবে সম্পূর্ণরূপে অত্যন্ত পরিষ্কার ভাবে বক্তব্য উপস্থাপন করেছেন এবং বিবৃতিও প্রধান করেছেন এই জাতিকে উন্নত শিখরে নিয়ে যাওয়ার জন্য আপনাদের আপনার চেষ্টা রয়েছে আপনার আমাদের শিক্ষা গুরু আমরাও আপনাদের সঙ্গে আজকে আমাদের দলের পক্ষ থেকে একাত্মতা প্রকাশ করলাম আমরা আন্দোলন সংগ্রামে ছিলাম মাঠে ছিলাম ময়দানে ছিলাম আপনাদের আন্তরিকতা ছিল আপনাদের সহযোগিতা ছিল এবং সর্বশেষ জুলাই আন্দোলনে আমরা সবাই একটা ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশকে একটা সুন্দর বাংলাদেশকে একটা উন্নয়নের জায়গায় বাংলাদেশ থেকে বিনির্মাণ করার জন্য আমরা এক এবং ঐক্যবদ্ধ হয়েছি এই ঐক্য এই ঐক্য ছাত্র জনতার ঐক্য শিক্ষকদের ঐক্য ছাত্র রাজনৈতিক দলের ঐক্য এই ঐক্যকে ধরে রাখার জন্য সামনে যে নির্বাচন এবং এই নির্বাচনের আগে এবং পরে আমাদের সবাইকে খুব সজাগ এবং সতর্ক থাকতে হবে আবারও বলছি আপনাদের আন্দোলনকে আপনাদের সম্মানকে আমরা বিএনপি যথেষ্ট মূল্যায়ন করছি মূল্যায়ন করব এবং আগামী দিনে কারণের বদ্ধ দিয়ে আপনাদেরকে আমরা নিশ্চিত করতে চাই আমরা আপনাদের সঙ্গে থেকেই কাজ করছি এবং আবার বলছি সরকারের প্রতি আমাদের একটা আহ্বান আপনারা যে এই যুক্তিসঙ্গত আন্দোলনের সহিত একাত্মতা পোষণ করেছেন তা এনএফটা বিশেষ বিবেচনা করার জন্য আমি আপনাদের প্রতি অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি